তুই ডাক্তারিটা ছেড়ে দে, দিয়ে শুধু পিছনে পিছনে জমিয়ত উলামায়ে বাংলা আসাম করে যা। মুস্তাককে যদি বলে দিই মাইক টাইকের ব্যবসা তুলে দে, তুলে দিয়ে ভাইজান কথা বুঝতে পারছেন কি হবে? কি হবে? আয়ানকে বলে দেবো তোর পাঁচখানা স্টল পাঁচটায় হাটের বন্ধ করে দে, দিয়ে খালি জমিয়ত উলামা করবে যা। খাবে কি? ওসব গ্রাম বই গ্রামের মধ্যে আবেগী ভূত আছে, হই হই করতে পারে। ভালোটাকে ভালো বলো, ভালোর পাশে দাঁড়াও, বুঝতে পারছেন না? কিন্তু আপনাকে নিজের সত্তাকে খেয়াল রাখতে হবে, নিজে না বাঁচলে কিছুই করতে পারবে না। যুদ্ধের ময়দানে আমার রসুল উট ঘোড়া গাধা এগুলোকে বেশি করে খাওয়া দাওয়া করে তরু তাজা করে নিতেন। কেন? যে তোমার যদি যে বহন করবে তার যদি ক্ষমতা না থাকে তো সে তোমাকে কি করে বইবে? আগে নিজে নিজের জায়গা ক্যাপাবল হও, পটেনশিয়াল হও। আর সেই ধর্মান্ধদের বলে দিই, আইএসএফ এর চোখে মেহরাবকে বিচার করতে যাবে না, টিএমসির চোখে মেহরাবকে বিচার করবে না, কংগ্রেসের চোখে মেহরাবকে বিচার করবে না, কারণ মেহরাব কোন রাজনৈতিক দলের কাছে দায়বদ্ধ নয়। নসিব ভালো, আমি কোনো ভালোটাকে ভালো এখনো বলছি তার জন্য, কারণ এটা আমার আদর্শ যে ঠিকটাকে ঠিক বলি, ভুলটাকে ভুল বলি। আর যে যে ভাষায় কথা বলে তাকে সেই ভাষায় আমি উত্তর দিই। আমার সিলসিলার মানুষেরা যাতে বিপদে না পড়ে, দাদা হুজুর জিন্দাবাদ করে সেই কথাগুলো বলে যায়। এটা রাজনৈতিক কনসিয়াস করার জন্য, রাজনীতি করি না, কিন্তু রাজনৈতিক কনসিয়াসনেসের জন্য আমি এইসব কথাগুলো বলে থাকি। আপনারা ভালো থাকবেন আর ধর্মের পথে বেশি বেশি করে মন দেন। ভালো যারা করছে তাদেরকে সাথ দেন। আল্লাহ রসুল ভুলে কোনো জিনিস করবেন না। আপনার জন্য সংসার করা ফরজ, আপনার সংসার বানে ভেসে যাবে, বাইরে দুনিয়া দুনিয়া করবেন না। একজন সাহাবা আল্লাহ রসুলকে এসে বলছেন যে হুজুর, এগুলো কেটে দিতে হবে কথাগুলো, খালি আবেগে ভূতের মতো চিল্লালে হবে না। হুজুর আমি সংসার ত্যাগী হব। একজন বলছে আমি জঙ্গলে চলে যাব, একজন বলছে আমি সমুদ্রের মধ্যে গিয়ে কাঠের ভেলায় ভেসে থাকবো আর আল্লাহর ইবাদত করব। আমার নবী বলছে আমি আমার নিজের সংসারে স্ত্রী কন্যা সবার মধ্যে থেকে আমি সংসার করি আর তার মধ্যে থেকে আল্লাহকে ডাকি। আমার থেকে বেহতর আল্লাহকে ডাকনেওয়ালা আল্লাহর জমিনে আর কেউ নেই। বলুন না সুবহানাল্লাহ। আমার নবী বলতে পারলে সব ছেড়ে ছেড়ে দিয়ে চলো। প্র্যাকটিক্যাল হতে হবে, প্র্যাকটিক্যাল। আমার মুসলমান, তাই আপনাদেরকে বলি, মুজাদ্দিদ জামানের শ্রমকে আপনি অস্বীকার করতে পারেন না।
মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কিবলা তথা নিয়ন্ত্রণকার হুঙ্কার করেছিলেন, তার হুঙ্কার আজও পর্যন্ত ইতিহাসের পাতায় গনগন করছে। যখন কওমের উপরে আঘাত এসেছিল, জাতির উপরে আঘাত এসেছিল, মুজাদ্দিদ জামান শহীদ মিনার সমাবেশ করেছিলেন। ঐতিহাসিক শহীদ মিনার সমাবেশে দাঁড়িয়ে আমার দাদা হুজুর বলেছিলেন, আমি আবু বকর আমার জাতির উপরে আঘাত আসলে আমি রুখে দাঁড়াই, আমি আবু বকর কোন দলের মধ্যে গিয়ে নয়, আমি আমার মতো করে রুখে দাঁড়াই। আমার ডান লক্ষ লক্ষ মানুষের সামনে বলেছিলেন, আবু বকরের ডান হাতেতে কোরআন, বাঁ হাতেতে হাদিস, বুকে আবু বকরের ঈমান। আমার ভারতবর্ষের সত্তাগত দিক দিয়ে হিন্দু মুসলমান দুই জাতি হলো একে অন্যের পরিপূরক। এখানে সকল ধর্মের মানুষ নিজের নিজের ধর্ম পালন করবে, এতে কেউ কোন রকম যদি বাধার প্রাচীর হয়ে থাকে, এখানে যদি কেউ আঘাতপ্রাপ্ত হয়, আমাদের জাতিসত্তা ভারতের সার্বভৌমত্বে যদি আপনার আঘাত লাগে, আমি আবু বকর আমার শরীরের মধ্যে এক বিন্দু রক্ত থাকা অবস্থায় আমি আবু বকর কোন বড় লাট ছোট লাটকে ছেড়ে কথা বলবো না। কে ছিলেন মুজাদ্দিদ জামান? দাদা হুজুর ছিলেন। আজ আমাদেরকে যখন বলা হয় কিনা রোহিঙ্গা, শুনেন, বাংলাদেশি, আমাদের দুঃখ লাগে কি লাগে না? আমরা রোহিঙ্গা নয়, আমরা বাংলাদেশি নয়, আমরা কি সন্ত্রাসী? জোর করে বলে, সকলে বলে, আমরা তো তালিবানি। কথা ঠিক না ভুল? ব্যাস, ঠিক, আমরা তালিবানি। দেখো হুজুর বলেছে ঠিক, ওই জন্য পাবলিককে জিজ্ঞেস করলেন ঠিক না বেঠিক, জিজ্ঞেস করতে আছে, ঠিক বললো তো? আমরা তালিবানি তো নাকি? তালিবানি না? আফগানিস্তানের তালিবানি না আমরা? এ দেখো, আমরা তো তালিবানি, ঠিক না? ঠিক না বেঠিক জিজ্ঞেস করছি, বলছে ঠিক। ওই জন্য বলি উজবুক মুসলমান। শুনতে খারাপ লাগছে আমার ওয়াজ? অন্ধের দেশে যে লাভ নেই, আপনার অন্ধদের মধ্যে যে ধর্ম কথা শুনিয়ে লাভ নেই। যার জন্য আমি এখানে যে কথাগুলো বলছি আপনারা শুনবেন। এখানে অন্ধ বসে নেই, চোখ খোলা মানুষ বসে আছেন। দীর্ঘদিন ধরে আপনাদের অ্যাটাচমেন্ট আমার সঙ্গে, দীর্ঘদিন ধরে মুরব্বীদের সঙ্গে। আমাদের এখানে একটা অফিস ছিল, কোথায় গো? হ্যাঁ, এই কোন দিকে, এই দিকে না এই দিকে? আমি কত বছর আগে এসেছিলাম? 4 বছর না আরো বেশি? হ্যাঁ, 2015, মানে আমার শরীর খারাপের আগে। কতদিনের অ্যাটাচমেন্ট কিছু বুঝতে পারছেন? তাহলে ওই জন্য পালস দেখে আমি যাই। দাওয়াত করেছে, পয়সা দেবো, হুজুর পেয়ে যাবে, ওসব ভুলে যাও।
50 লাখ টাকা দিলেও বেরোবো না। মহাব্বত থাকবে ভেতরে, বুঝার মানুষ থাকবে, বুঝবে। উলুবনে মুক্ত ছড়িয়ে কোনো লাভ নেই। আমার কথা আপনারা বুঝতে পারছেন তো নাকি? তাহলে আমরা তালিবানি, তাই তো? হ্যাঁ, কে বললো একবার আমার একবার দেখিয়ে দাও তো একবার। আমি স্টেজ থেকে না বলা যাবে না, আসছেন কেন? আল্লাহ রসুল বলছে হাফেজের লেসানে, জবানকে হেফাজত করো। বুঝতে পারছেন তো নাকি? বক্তব্যের মধ্যে শালীনতা বজায় রাখো। বসিরহাটের দিকে যে কিছু মৌলানার বক্তব্য আমি শুনেছিলাম, ওয়াজ করতে যে বাকায়দা খিস্তি পারছে গো। মুর্শিদাবাদের একটা কি আপনার কি ব্রাদার না ফাদার কে আছে না, ওই কি ব্রাদার ফাদার মাদার কি আমি জানি না, বুঝতে পেরেছেন? অত সব বোঝার টাইম নেই। তো ওয়াজ করতে করতে কি কোন নবীর আপনার কোন নবীর ইউনুস নবীর ঘটনা শোনাচ্ছে, ঠিক আছে? মাছটা যেই দিয়েছে, বিরিয়ানিটা যেই দিয়েছে, ঘপ করে এক ইয়েতে সব খেয়ে দিয়েছে, আবার দিয়েছে, আবার খেয়ে দিয়েছে। তারপর কি বলছে, আরে বলে সে চায়ের দোকানে যেটা বলে সেটা বলে ফেলেছে। আর একজন বক্তব্য বলছে, আমি যখন এখানে আসি এখানে বলছে এই বোকা বলে একটা বলে, শুনেননি আপনারা? পাবলিক কোথায় যাবে, গাল পারলে দোষ। এই যে জায়গাটাই বসেছে, এই জায়গার এহতেরাম থাকা করা দরকার তো নাকি? যে পছন্দ হচ্ছে না সে বেঈমান, যে পছন্দ হচ্ছে না সে বেঈমান। তোর বেঈমান বল আর ইমানদার বল, কার কি ফরক পড়ে यार? আল্লাহ রাসূল বলছে হাফিজুল লিসানে, নিজের জবানকে হেফাজত করো গুরু, নামাজ রোজা হজ যাকাতের সাথে। আমি বাচ্চাগুলোকে রাগারাগি করলাম কি করলাম না? পরে কি বললাম? দোয়া করবো আয়। এটাকে কি বলে? ভৎসনা। আপনার ছেলেকে আপনি পারেননি, ওই দেখো বকছে, ভৎসনা করবেন না। এমন মুসলমান রাগ করবেন না, আমার বক্তব্যকে খারাপ ভাবে অপব্যাখ্যা করবেন না। অপ্রাসঙ্গিক কোনো কথাই আমি বলিনি। আমরা কি তালিবানি? আপনারা বলেন, আমরা তালিবানি নয়। আমরা কি সন্ত্রাসী? আমরা কি ওইসব গুড কি বলে কি বলছিল, गुड तालिबान बैड तालिबान नहीं चलेगा। भाइयों बहनों, मेरे देशवासियों, ये गुड तालिबान बैड तालिबान नहीं चलेगा।
टेररिस्ट बैड टेररिस्ट नहीं चलेगा, जो मानवता के खिलाफ है, हम लोग मानवता के साथ है, हम लोग कोई भी सन्त्रास के साथ नहीं दे सकते। শোনেননি আপনারা? কে বলেছিল? মোটা ভাই। মোটা ভাই মানে গুজরাটের মোটা ভাই মানে বড় ভাই। আর বাবা কি বলেছিল? বাবাকে ধুর, তাকে আর কি বলবো। বাবা মানে এসব বললে আমি তো কেস খেয়ে যাব। আরে ইউপির বাবা, খবরদার আর দ্বিতীয়বার বলিস নি ভাই, ফুল কেস খেয়ে যাবো আমি। ইউপির বাবা অ্যাসেম্বলিতে দাঁড়িয়ে কি বলেছিল? বলেছিল हम लोग तालिबानी के साथ नहीं देंगे, हम लोग मानवता के साथ चलेंगे, हमारे देश में कोई भी सरकार तालिबानी को समर्थन करेंगे तो हम उसके साथ नहीं रहेंगे। বাবা বলেনি অ্যাসেম্বলিতে দাঁড়িয়ে আছে রেকর্ডিং, তোমার এক্ষুনি ফোনে সার্চ করো। আর ভাটপাড়ার মাতাল পলিথিন চুষা, পলিথিন চুষা বোঝেন? বোতলের দাম অনেক, আর পলিথিন চুষে এরকম পাঁচাতে জন্য দাঁতে করে চিবিয়ে এরকম করে চুষে কি বলে? চুল্লু রে চুল্লু। ওই ভাটপাড়ার চুল্লু করে কি বলছে? আমার আল্লাহ খায়ের করুক, এর আইডিয়া নেই। আরে আমরা ডেভেনপোর্ট পড়া মানুষ, ফিলিপ হিক্কি পড়া মানুষ, ওয়াশিংটন আরভিং পড়া মানুষ, লা মার্টিন পড়া মানুষ, আরে আমরা মাইকেল এইচ পড়া মানুষ, আমরা ওলিয়ারি পড়া মানুষ, আমরা জন হপি পড়া মানুষ, আমরা ডি রোজারিও পড়া মানুষ, আমরা স্যার উইলিয়াম বোর পড়া মানুষ, আমরা বাসওয়াকার স্মিথ পড়া মানুষ। কটা নাম শোনাবো? এরা বলছে পৃথিবীর বুকে আমরা কোনো যখন সমস্যার মধ্যে পড়ি, সমাধান সূত্রটা একমাত্র আল্লাহর বাণী কোরআন থেকে পাই। সমাধান কোথায় পাই? কোরআন থেকে। কোরআন কার বাণী? আল্লাহর বাণী। আর ও কার বাণী মুখ দিয়ে বললো? কার বাণী বললো? ভাটপাড়ার মাতাল। এটাকে নিয়ে বেশ ভালো চলছে, চলুক। আমার রসুল প্রেমিকরাও প্রতিবাদ করছে, করুক। আমাদেরও বিভিন্ন শাখার ছেলেরা কেস টেস করেছে, করুক। কিন্তু আপনারা খুব সূক্ষ্ম জায়গা লক্ষ্য করেছেন। আমার কাছেও ফোন এসেছে, আমি জানিয়ে দিয়েছি চায়ের দোকানের ভাঁড় ধোয়ার কাজ করি না। আর বললাম না, কোনোদিন হয়তো মিডিয়াতে বলবো, শুনে নেবেন। এবং আমি বলবো বাই প্রুফ বলবো, আমার ফোনে রেকর্ডিং হয়, রেকর্ডিং সিস্টেম চালু করেছি এখন। এই ফোনের মধ্যে আলাদা নয়, ও মানে একটা অটোমেটিক্যালি রেকর্ডিং এর মধ্যে ইনবিল্ট আছে, আমি জানতাম না।
আমরা তালিবানি নই, তারপরেও আমাদের তালিবানি বলে, পাকিস্তানি বলে, রোহিঙ্গা বলে, জিন্নার ভূত নাকি আমাদের মাথায় চড়ে আছে বলে। এরা জানে না জিন্নার রূহ পর্যন্ত আমাদের কাছে আসতে ভয় করে। বুঝা যাচ্ছে না? আমাদেরকে জিন্নার দোহাই দেয়। আরে পাগলু, জিন্নার দোহাই কেন দাও? আশফাকুল্লাহ খানের কথা বলো না। আমরা জিন্নাকে কপট মনে করি, জিন্নাকে হিপোক্রিট মনে করি, জিন্নাকে আমরা সমর্থন করি না। কারণ জিন্না আমাদের সঙ্গে, জাতির সঙ্গে গাদ্দারি করেছে, এটা ইতিহাস। জিন্নাকে যারা সমর্থন করে তাদেরকে বলো বাবা, আমরা করি না। আমরা সুফিবাদী মুসলমান। আপনাকে বলতে গেলে আল্লামা ফজলে হক খায়রাবাদীর কথা আপনি বলেন, আপনি শওকত আলীর কথা বলেন, মোহাম্মদ আলী জওহরের কথা বলেন, শাহনওয়াজ খানের কথা বলেন, খান আব্দুল গফফার খানের কথা বলেন, কালাপানির জেলে আল্লামা ফজলে হক খায়রাবাদীর কথা বলেন, ফাঁসির দড়ি পরাই দিয়েছিল হাফেজ গুলাম মুস্তাফার কথা বলে, আমার মুজাদ্দিদ জামানের বাচ্চা ছিলেন তিনি। আর যদি বলতে হয় হাবিবুর রহমানের কথা বলে, নেতাজির সঙ্গে প্লেন ক্রাশে যে মারা গেছিল, ওনার গাড়ির ড্রাইভার ছিলেন তিনি। ভাই কি আমার কথা বুঝতে পারছেন তো নাকি? কোথায় ঘুরে ফিরে জিন্না? আমরাও তো পড়াশোনা করেছি, আমরা কি বলবো অরিজিনাল ইতিহাসটা তুলে ধরবো? সাভারকারে আমরা ইতিহাস তুলে ধরবো নাথুরাম গডসে? কথা বুঝতে পারছেন না? আমরা বলি না বলে তাই, আর আমাদেরকে পোক পারে। শুনুন, আমরা তালিবানও নয়, তালিবানিদের আমরা পছন্দ করি না, সন্ত্রাসীদের করি না। তারপরেও আমাদেরকে এই যে চুনোপুটি পলিথিন চোষা নেতাগুলো বলে এরা হচ্ছে আপনার রোহিঙ্গা, এরা হচ্ছে বাংলাদেশি, এরা হচ্ছে অমুক, ওরা হচ্ছে তমুক, কত গালাগাল করে। আর এদের বড় বড় নেতাগুলো আবুধাবিতে যে এরকম করে দেশের প্রধানমন্ত্রী, দুবাইয়ে যে এরকম করছে, লেবাননে যে এরকম করছে, বুঝতে পারছেন তো নাকি? ওখানে সব ঠিক আছে, আর এই দেশের তাদেরই ভাইগুলোকে কি করছো? হাত পার করে দিয়েছো, আমাদের তালিবানি বলে গালাগাল দিয়েছো, ব্যাড তালিবান গুড তালিবান বলে বক্তব্য দিয়েছো। গত সপ্তাহে আফগানিস্তান থেকে কেউ একজন এসেছিল, আমির খান মুত্তাকি, ওটা কি তোমাদের দুলাভাই হয়? শুনতে খারাপ লাগছে?
আফসোস, এই দেশটা মুসলমানদের অবদান কম ছিল না স্বাধীনতার ক্ষেত্রে, যার সাক্ষী দিল্লির ইন্ডিয়া গেট লক্ষ্য করে দেখুন, 97,000 শহীদের মধ্যে 65,000 মুসলমানের নাম সেখানে লেখা আছে। দিল্লির আপনার জামা মসজিদ থেকে লাহোর পর্যন্ত এমন কোন গাছ ছিল না যে গাছে হাফেজ আর আলেমদের গাছ আপনার লাশ ঝুলিয়ে বোম মেরে গুলি করে ঝাঁঝরা করা হয়নি, যার সংখ্যা হলো 14,000। বুঝতে পারছেন? আর এই ফটকের দল চালানার মাল খেয়ে ওই যে কি বলতে শিখেছে বলে ভাবছে আমি দেশভক্ত। তোরা দেশভক্ত নয়, তোরা ওই যোগী আদিত্যনাথের বাঁদর। আমাদেরকে এত গালাগাল দিলে আর আমির খান মুত্তাকি একটা তালিবানি লিডার, সার্চ মারুন এক্ষুনি পেয়ে যাবেন। যখন আমাদের এখানে প্লেন হাইজ্যাক হয়েছিল এয়ার ইন্ডিয়া, ওই এয়ার ইন্ডিয়া হাইজ্যাক কান্দাহার কাণ্ড, কান্দাহারের যে প্লেন হাইজ্যাক হয়েছিল তখন কিন্তু মেন লিডার ছিল এই আমির খান মুত্তাকি। আন্তর্জাতিক আদালত থেকে পারমিশন নিয়ে তাকে আমার দেশে রাষ্ট্রীয় মর্যাদায় ভারতের মাটিতে পা দিয়ানো হয়েছে। হাত তো পার হয়ে গেছে তখন। বাবার রাজ্য উত্তরপ্রদেশে গার্ড অফ অনার দেওয়ার জন্য লাইন দিয়ে পুলিশ দাঁড় করানো হয়েছিল, লাল পোশাক হাতে পতাকা, বুঝতে পারছেন? পাঁচের গার্ড অফ অনার দিতে দাঁড় করিয়ে দিল। আফসোস, তালিবানিদের দুলাভাই বানালে। আর সেই দেশের মুসলমান যারা সুফিবাদী, সুফিজমে বিশ্বাস করে, যারা রাদের ধর্ম করে না, মাসুদ আজহারের ধর্ম করে না, আর তাদের ঘাড়ের উপরে তুলে দিলে যে এরা সন্ত্রাসী। তো কার ওয়াজ হচ্ছিল আপনার এক সপ্তাহ ধরে? এই প্রশ্নটা তো ওই চুল্লুখোর নেতাগুলো বলা দরকার। বোঝা যাচ্ছে তো নাকি? কেউ বলে না, আমাদের লিডার গুলো বলে না, কারণ এটা বললে সেন্ট্রালের একটা অন্য চাপ আসতে পারে। তো কমের ধুলো টলিয়ে আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না এসব কথা বলতে যাচ্ছ কেন? শোনো, মুজাদ্দিদ জামানের নীতি আদর্শকে মজবুত করে যতক্ষণ না ধরতে পারছেন, দুনিয়ার মোল্লা মৌলভী সাহেব যে যেমন বলছে, যদি সেই ইয়েতে আপনি গা ভাসান, খারাপের শেষ থাকবে না। অতএব সত্যের পথে থাকুন, সত্য কথা বলুন। যারা পিছিয়ে পড়া মানুষের জন্য বলে তাদেরকে অ্যাপ্রিসিয়েট করুন, সমর্থন করুন। ভোট যেখানে ইচ্ছা হয় যে দেবেন, কিন্তু নিজেকে অযথা নিজের সংসার বিসর্জন দিয়ে নাক কেটে যাত্রা ভঙ্গ করতে যাবেন না।
বোঝা যাচ্ছে? এটা হচ্ছে কনসাস করার জন্য। দাদা হুজুরের মতো করে চলুন, তার স্টাইলে চলুন, তবে আল্লাহ রাসূলের পথ ঠিক মতো পাবেন। সমাজের জন্য বলুন, ধর্মের পথেও চলুন। এই বলে আর আমি বাড়ালাম না, এই যেটা বলছিলাম শেষ করে দিই। তো নামাজ রোজার মূল জিনিস হচ্ছে নবীকে ভালোবাসা। কবরে কি জিজ্ঞেস করবে? কেউ যদি জিজ্ঞেস করে দেয় আমাদের মতো মানুষ, হবে না। ফেরেশতাকে বলবে, ফেরেশতা অন্য আর একটা মুর্দা আছে, ওখানে যাও। ওই মুর্দার কাছে যেয়ে দেখে তার ওযুর থেকে খুশবু বার হচ্ছে, চেহারা থেকে নূর চমকাচ্ছে। ফেরেশতা জিজ্ঞাসা করে, ভাই, ফেরেশতা বলে, এই বান্দা, এই দেখো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছবি দেখো কবরে। সঙ্গে সঙ্গে ওই মুর্দার চেহারাটা দেখার পরে মাথাটা নিচু করে নেবে। বলছে, কি ব্যাপার, মাথা নিচু করলে কেন? দেখো, বলছে, আমার একবার দেখাই যথেষ্ট, বারবার দেখলে অসুবিধা আছে। বলে, কি অসুবিধা? বলে, আমার চোখটা না পাক, আর যে চেহারাটা দেখাচ্ছ পৃথিবীর বুকে এর থেকে বড় পবিত্র চেহারা আর কিছু নাই। এই বারবার দেখলে আমার বেয়াদবি হয়ে যাবে। বলছে, এনার সম্পর্কে কিছু বলো। বলছে, জবানটা আমার নাপাক, আর তুমি যে চেহারা দেখাচ্ছ পৃথিবীর বুকে এর থেকে বড় পাক চেহারা আর কিছু নেই, বারবার দেখলে আমার বেয়াদবি হয়ে যাবে। আমার আল্লাহ বলছে, ওর কথা বড় পছন্দ হয়েছে, যাও যাও, এই বান্দাটাকে আর বেশি বিরক্ত করো না, আমি আল্লাহর উপর খুশি হয়ে গেছি, ওকে আমি তাকওয়ার জন্য নির্বাচন করেছিলাম, ওর জন্য আমি তামাম আখিরাতের তামাম মঞ্জিল পার করে দিলাম। ওই মানুষটা নবীকে নবী বলে মেনেছে, ওর মানার কায়দাটা হলো সঠিক, ওকে আমার দয়ার জান্নাতের জন্য সিলেকশন করে না। বলে না, বোঝা গেল তো? তাহলে মানলে হবে না, মানার কায়দা, ওই কায়দাকে আরবিতে বলা হয় আকীদা। এই মানার স্টাইল আকীদাটা যদি সঠিক হয়, then you আর মুমিন। সালমান ফার্সি বলেছিলেন, আর বাড়াবো না, হ্যাঁ, আবার পরে কোনোদিন হবে। আজকে মোটামুটি সার কথা বোঝা গেছে তো? নামাজ পড়েছেন মানে ইসলাম পালন হয়ে গেছে। এই কটা বাজে গো ভাইজি? এই কটা বাজে আপনি বুঝতে পারেন না তো নাকি? হ্যাঁ ভাইজান, মহব্বত কাকে বলে বোঝা যাচ্ছে? আমি বলবো না ক্যামেরাটা ঘুরিয়ে দেখা কত লোক আছে, বলবো না, ঘাবড়াবার দরকার নেই। কিন্তু মহব্বত আছে বলেই তো এত মানুষ বসে আছেন, ভিতরে টান আছে বলেই তো বসে আছেন। আমার কথায় কেউ রাগ করলেন নাকি? হ্যাঁ, ঠিক না বেঠিক?
হ্যাঁ, এবার ঠিক বলেছেন। এখন কে রাগ করেছে কে রাগ করে না আপনি জানলেন কি করে? ঠিক কেন বললেন আমায় জবাব দেন। তুমি মনের কথা জানলে কি করে? ঠিক না বেঠিক বলতে তুমি ঠিক কেন বললে আগে তার জবাব দাও। তোমার মনে ঢুকেছ? এই অন্ধভক্তি ছেড়ে দিন বলে দিলাম, এই অন্ধভক্তি একদিন কাল হয়ে দাঁড়াবে আপনাদের কাছে। ভাইজান কথা বুঝতে পারছেন কি? রাগ করলেন নাকি? রাগ করলেন? আমার কথাই রাগ করলেন? আর ভয় দেখি কথা বলে বের কোথায় ধরবে না, হাকিকাত ব্যাপার। এই কার মনের কথা আমরা জানি না। ঠিক না বেঠিক বললে ঠিক বলার দরকার নেই আপনার, যেটা বলার দরকার। আপনি শিক্ষিত সিলসিলার মানুষ, জ্ঞানী গুণী সিলসিলার মানুষ, আপনি অন্ধের মতো কেন ভালোবাসবেন? আপনি আমাদের ভালোবাসলে চোখ খুলে ভালোবাসুন, যেটাই বলবো সেটা ঠিক হতে পারে না। আমার সঙ্গে আপনার সব মত যে হ্যাঁ হবে তার কোনো ব্যাপার নয়, আপনার পয়েন্ট অফ ভিউ আলাদা থাকতে পারে। ভাইজান কথা বুঝতে পারছেন? আমার মতো করে হ্যাঁ ধর্মীয় ক্ষেত্রে আমি আপনাকে বলতে পারি, কিন্তু ব্যক্তিগত ম্যানিপুলেট তো করতে পারি না আপনার। ধর্মীয় ক্ষেত্রে একমত আপনাকেও হতে হবে, আমাকেও হতে হবে, কিন্তু আলাদাভাবে তো আপনাকে আমি ম্যানিপুলেট করতে পারি না যে আমার কথাটা অনুযায়ী আপনাকে এই করতে হবে ওই করতে হবে। আমি আপনাদের সামনে রেখে দিলাম একে একে দুই, দুয়ে দুয়ে চার, অ্যাজ your wish. আপনি দুয়ে দুয়ে চার না করে ডাইরেক্ট চার নিন, আর তা নাহলে এক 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 চার নিন। আমি আপনাকে বলে দিলাম চার চারে কত? জোরে বলেন না গো। চার আর চারে আর চার চারে, আমার কাছে হচ্ছে 4 আর 4-এ 8 নয়, 4 আর 4-এ 16 নয়, আমার কাছে 4 4-এ 44 হতে পারে। একদম খারাপ লাগছে নাকি শুনতে? এটা দুনিয়াবি ক্ষেত্রে আমার সোচ, আপনার পিওভি কি ওটা আপনার ব্যাপার। কিন্তু যখন দাদা হুজুরের প্রশ্ন এসে যাচ্ছে, সিলসিলার মানুষদেরকে নিয়ে যখন বিভিন্ন পথে চালাবার জন্য নিজের মতো দুনিয়াবি ম্যানিপুলেশন চলছে, তখন আমি ধর্ম দেখাবোই দেখাবো, তখন আমি শরীয়ত দেখাবোই দেখাবো, তখন আমি দাদা হুজুর দেখাবোই দেখাবো। এরপর তুমি একমত হলে দাদা হুজুর জিন্দাবাদ, একমত না হলে তখন মেহরাব ভাইজান জিন্দাবাদ। ভাইজান কথা বুঝতে পারছেন তো নাকি? এবারে তুমি মেহরাব ভাইজানের হবে না দাদা হুজুরের মতো করে চলবে সেটা তোমার ব্যাপার। তোমাকে তো বিচার করতে হবে যে মেহরাব ভাইয়ের জন্য দাদা হুজুর, না দাদা হুজুরের পরিচয় মেহরাব ভাইয়ের পরিচয়। তাহলে দাদা হুজুরের পরিচয় আমি পরিচয়, তাই প্রায়োরিটি কাকে দেওয়া হচ্ছে? দাদা হুজুর পীর কেবলা, যিনি মুজাদ্দেদ ছিলেন, যিনি আমাদের আল্লাহ রসুলকে চিনিয়েছেন। সকলে বলুন বেশক, এর কোনো সন্দেহ নেই। আল্লাহর ওলি ছাড়া আমাদের চলা মুশকিল গো। যাক, অনেক নরমে গরমে অনেক আলোচনা হলো।
এখন আমার রসুলের একটু সালামের নজরানা তাবারকের ব্যবস্থা আছে তোমাদের এই পাড়ায়, ওই পাড়া কি এই পাড়ার সঙ্গে ঝগড়া ছিল যে জায়গায়? ও ছিল না? হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলেন সব। যদিও বলতো ওসব ঠিক আছে, তাহলে আমি জানতাম যে ও অন্ধভক্ত। ঝগড়া কোথায় ছিল? আরে ঝগড়া হয়, ওটা মহাব্বতের থাকবে, ঝগড়া হবে, কথা কাটাকাটি হবে, কিন্তু তার মধ্যে লাভ অ্যান্ড রেসপেক্ট, শ্রদ্ধা আর ভালোবাসা ভুলে গিয়ে করবেন না কেউ। মাথায় রাখবেন, দিনের শেষে আমাদের এক কবরস্থানে ঢুকতে হবে, দিনের শেষে আমাদের চোখে চোখ লাগাতে হবে। এমন কোনো কাজ করবো না যেন চোখে চোখ দিয়ে বন্ধ হয়ে যায়। কথা ঠিক বলছি না ভুল? এটা বলুন, এটা ঠিক বলেছি। এই জায়গায় একমত হন সকলে, বলুন ঠিক। রাইট। চল আমার নবীর উপর একটু সালামের নজরানা। ইয়া নবী সালাম। সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ আলাইকা। আনতা শামসুন আনতা বাদরুন আনতা নূরুন ফাওকা নূরি আনতা ইকসিরু ওয়া গালিন আনতা মিসবাহুস সুদুরি। ইয়া হাবিবি ইয়া মুহাম্মদ ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া হাবিব ইয়া মুহাম্মদ সালাম ইয়া হাবিব ইয়া মুহাম্মদ ইয়া আরুস আল-খাফিকাইন ইয়া মুআয়্যিদ ইয়া মুমাজ্জাদ ইয়া ইমাম আল-কিবলাতাইন ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব। সবাই একসাথে সাহাবা সুন্নতে সাহাবা সবাই মিলে পড়ুন। তলা আল বদরু আলাইনা, আল বদরু আলাইনা, আল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু মা দাআ লিল্লাহি দাই। ইয়া হাবিবি ইয়া মুহাম্মদ ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম আলা এই তাবারুক এই কমিটির ছেলেরা কই? তাবারুক আছে সিস্টেম না বসিয়ে খাবো? নিয়ে চলে এসো, এটা আনতে নেবে না, এখানে নিয়ে এসো, নিয়ে এসে এই সামনে থেকে দিয়ে দেবো, তোমাদের টেনশন নিতে হবে না। নিয়ে এসে এখানটা রেখে দাও, বাকি কাজ হয়ে যাবে, কাউকে দেবে না। আমি।